কিছুই নাই, কথার পৃষ্ঠায় কথা কইছি।
নাসিম, তোর বউরে নিয়ে আয়, বাড়ি থেকে বাইর হয়ে যা।
ভিউয়ার্স, পরিবারের ছোট ছেলে নাসিম, সে এবার তার পছন্দের মানুষটিকে বিয়ে করেছে। আর এত করে দেখা যাবে যে শিক্ষিত তাদের হারটা একটু বেড়ে যাবে, বলতে তাদের দলটা একটু বেড়ে যাবে। অন্যদিকে ভিউয়ার্স, আফরিবা খান মোমো যে কিনা শিক্ষিত বউয়ের চরিত্রে রয়েছে, আর তাকে মূলত এই বাড়ি থেকে বের করার জন্য এবং অপমান অপদস্থ করার জন্য পরিবারের অন্য সকল সদস্যরা মিলে তার পিছনে লেগেছে। মূলত তারা হচ্ছে মূর্খ, আর অন্যদিকে আফরিবা খান মোমো সে হচ্ছে শিক্ষিত বউ। তো ভিউয়ার্স, আফরিবা খান মোমো যে কিনা সজলের স্ত্রী, সে মূলত এবার এ বাড়িতে এ সকল যারা মূর্খ রয়েছে তাদের মূলত শিক্ষিত করার জন্য লড়াই করে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিন্ন চরিত্রে এবং সম্পূর্ণ ভিন্ন একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছে এগুলো প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো আশা করা যায় আপনাদের কাছে মূর্খবাড়িরশিক্ষিতবউ নাটকের প্রথম নাম্বার এপিসোডটি অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব 2 নম্বর পর্বের জন্য দের আগ্রহে বসে আছেন। ভিউয়ার্স, আপনারা যদি এই চ্যানেল একদমই নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল বাংলা নাটকের রিভিউ এবং নাটকের আপডেট দিয়ে থাকি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো অনেক দিন আগে সাজানো সংসার নাটকটি আপলোড করা হয়েছিল, আর সেটির মতোই মোটামুটি কাহিনী এই নাটকটির মধ্যেও রয়েছে। তো নাটকটি খুবই ইন্টারেস্টিং এবং কমেডি টাইপের, যা আশা করা যায় যারা কমেডিয়ান আছেন তারা অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এই নাটকটি। তো বন্ধুরা, আপনারা কে গিয়েছেন এই নাটকের 1 নম্বর এপিসোডটি দেখেছেন এবং 2 নম্বর পর্বের জন্য উদ্বেগে বসে আছেন, তাছাড়া আরও অনেক বহুদূর পর্ব পর্যন্ত দেখতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, নাটকটি ভালো হয়েছে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্টে লিখে জানতে পারেন। তো বন্ধুরা, এই নাটকের পরবর্তী এপিসোড অর্থাৎ 2 নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী সোমবার দিন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।